Hey hello everyone, welcome back to our channel. তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজ আমি যাব আলিপুরদুয়ার। কেন যাব তোমাদের বলছি। প্রথমে রাস্তাটা একটু উপভোগ করে নাও। আজ আমি যাব আলিপুরদুয়ার দুর্গাবাড়ি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দুর্গাবাড়িতে চলেও আসলাম। আলিপুরদুয়ারবাসী সবাই চেনো দুর্গাবাড়ি, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আজ আমি আসলাম দুর্গাবাড়ি কারণ হলো আজ আমার ভাগনার মুখে ভাত। আমি এসেই চলে গেছিলাম উপরে, কারণ উপরে আমাদের দুটো রুম বুকিং করা ছিল আর সমস্ত গেস্টরা আমাদের এই রুমে রেস্ট করছিল। আর এই তো আমাদের সোনা বাবা রেডি হয়ে নিচ্ছে, আমরা নিয়ে যাব ওকে নিচে, একটু পরেই হবে ওর অন্নপ্রাশন। আর ও তো দারুণ খুশি, কারণ সবাই এত মানুষজন দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে। আর
আমার এই ছোট্ট আদরের বাচ্চাটা এত তাড়াতাড়ি ছয় মাস সম্পূর্ণ হয়ে গেল, ভাবতেই কেমন অবাক লাগে। সেই দিনই জন্ম নিয়েছিল আর আজ তার মুখে ভাত। দেখতে দেখতে বড় হয়ে গেল আমার সোনাটা। আর এদিকে আমাদের রিচুয়ালসগুলো সব হয়ে নিচ্ছিল, তোমরাও একটু রিচুয়ালসগুলো দেখে নাও। সব রিচুয়াল শেষ করার পর মিমির কোলে একটু আদর নিচ্ছিল আমার ভাগনা। আমি আর আমার ভাগনা দুজন মিলে বসে খুব গল্প করছিলাম। আর প্রচণ্ড গরম ছিল সেই দিন, তাই এই গরম থেকে একটু স্বস্তি পেতে আমি একটা কর্নেটো নিয়ে নিয়েছিলাম আর এনজয় করছিলাম সেই কর্নেটোটা। দুর্গাবাড়ির সব অনুষ্ঠান শেষ করার পর আমাদের ছোট্ট করে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তাই আমরা এখন যাব খাওয়া দাওয়ার পর্বে।
আজ সত্যি খুব ভালো লাগছিল, বাড়ির সবাই এখানে ছিল, বাড়ির দুই ফ্যামিলির মেম্বাররা সবাই ছিল, সবার সাথে পরিচয় হয়ে গেল, সত্যি খুবই ভালো লাগলো। এই যে দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টে। এটা তোমরা সবাই চেনো, এই রেস্টুরেন্ট নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই। আর আমরা গিয়েই খেতে বসছিলাম। আর ষোলো আনার খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই হবে না, ওদের ব্যবহার যেরকম ভালো, খাওয়া দাওয়াও কিন্তু প্রচুর টেস্টি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা কিন্তু সবাই ওকে আশীর্বাদ করো। আবারও দেখা হচ্ছে অন্য ব্লগে।